তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর সেই মেলার লোকেশন আমরা পেয়ে গেছি। আমরা চলে আসলাম, আমি আর আমার প্রিয় ভাই ইমদাদুল চৌধুরী চলে আসলাম আমরা। দেখি গাড়িটা এখন কোথায় রাখবো আমরা ভাবতেছি। তো গাড়িটা এদিকে রাখবো না ওদিকে রাখবো, এমন বলতে বলতে এখানে রেখে দিলাম আমরা গাড়িটা। এই সামনের দিকটাতে আমরা রাখবো, গোলপোস্টের বারে। মেলায় ঢুকে আমরা প্রথমে চারিদিকটা দেখালাম, দেখি চারিদিকটা কেমন দেখতে। অনেক সুন্দর পরিবেশ, দেখুন আপনারা, বাচ্চারা খেলাধুলা করছে ওখানে। তারপর দেখি ছোট বাচ্চারা কত সুন্দর ট্রেনে চড়ে ঘুরছে দেখো। তো দর্শককেও আমি দেখানোর জন্য একটু ছোটখাটো ভিডিও করে নিলাম। কত কিউট কিউট বাচ্চা দেখো, অনেক সুন্দর লাগছে। আমরা তো এখানে চড়তে পারবো না, আমাদের জন্য এটা বারণ করা আছে। সত্যি ট্রেনের চেনগুলো কিন্তু অনেক কিউট না, অনেক সুন্দর লাগতেছে দেখো। তারপরে এক এক করে একটু একটু এই খেলাটা দেখালাম গাড়ির। এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, প্যাসেঞ্জার নাই এখানে। তারপর ভাবলাম আমি কিছু একটা কিনে নেই দেখি। তো হাঁটতে হাঁটতে গেলাম, সামনে দেখি এক দাদা ওখানে জ্যাক স্প্যারো সিনেমা যেটা বোট, সেই জাহাজটা নিয়ে ওখানে আছে। আমি একটু জিগালাম দাদাকে এটার দাম কত, তো দামটা অনেক বেশি চেয়ে ফেললো, যার জন্য আমার নেওয়া হলো না, দুঃখিত তার জন্যে, কিছু মনে করবেন না আপনারা। চলে আসলাম আর কি, অত দামে আমার নেওয়া হবে না। তারপর দেখি এখানে দেখো ওই সেই আমার আইফোন, আপনাদের এটার রিলস একটা আমি বানিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখছেন। সেই আইফোন আমি নিয়ে নিলাম অনেক কষ্ট করে। তারপর এখানে দেখি মোদি ব্যাংক নামে একটা ব্যাংক আছে, সেটাও আমি দেখলাম, কত সুন্দর লাগছে দেখেন মোদি ব্যাংক, আপনারা জানাবেন কেমন লাগছে। তো আস্তে আস্তে যাইতে যাইতে দেখি এখানে বাচ্চাগুলো কত সুন্দর খেলাধুলা করতেছে দেখুন। তারপর যাওয়ার আগ মুহূর্তে ভিডিও করে নিলাম, এটা অনেক ভালো লাগছে। একটা মুহূর্তে আমরা লাস্টে একটু ভাবলাম একটু ডিম খাই। আমাদের দাদা ভাই বললো চলো ডিম খাই। দাদা কি খাবে না খাবে, দাদা তো ডিম ছোলাতেই ডিম খেতেছে, আমি তো মুখে নিয়ে দিলাম, আমার তো ডিম খাওয়া শেষ, এবার তুমি থাকো। তো দাদার ডিমটা অনেক খারাপ ছিল, দুর্ভাগ্যবশত একটু লেট হয়েছে ডিমটা ছিলাতে, যার জন্য আমার ডিম খাওয়া শেষ। আমি একটু ভাবলাম সেলফি ক্যামেরাটা নিয়ে চারিদিকটা একটু ঘুরিয়ে দিই যাওয়ার আগে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বেলুনগুলো কিন্তু অনেক কিউট লাগছে, যাই বলো না কেন। তো এখন আমাদের যাওয়ার পালা, তো আমরা চলে যাই, বাই বাই গৌরীপুর মেলা। সময় হলে আবার আসবো। আপনারা যদি আসতে চান গৌরীপুর চলে আসেন, গৌরীপুর মেলা স্টার্ট হয়েছে। অনেক কিছু বন্ধ আছে, নাগরতলা বন্ধ আছে, এখানে মদকা কুয়া বন্ধ আছে। তো ভাবলাম এগুলো তো আর আজকে খুলবে না, পরে চলে যাই আর কি। আমরা আজকের মতো এখানে আমরা চলে যাব। আপনাদের একটু হালকা পাতলা দেখাই দিতেছি দেখেন। ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেল, আজকের জন্য এখানে ভিডিওটা আমরা শেষ করছি। Tata, bye bye.